আসসালামু আলাইকুম everyone, welcome to My English Tutor. নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যেহেতু বোর্ডে দেখতেই পারতেছেন যে ব্রিটিশ এবং আমেরিকান যে ইংলিশ আছে, স্পেলিং বলেন, টার্মস বলেন, সেগুলো নিয়ে কাজ করব, ঠিক আছে? আপনারা অনেক সময় কোয়েশ্চেন করেন, মানে আপনারা তো কোয়েশ্চেন এখনো করতে পারতেছেন না, কেবল স্টার্ট করতেছে, আপনারা তো কোয়েশ্চেন করেনও না। So most of the time আমার অনেক জুনিয়র্স আছে বা আমার ছোটো ভাই আছে যে কোয়েশ্চেন করে যে ভাইয়া এখানে COLOR লিখলে মানে এক ইসে পিসিতে ভুল দেখাচ্ছে, দেন আর ফোনে লিখলে আবার COLOUR দিলে ভুল দেখাইতেছে, সো এটার মানেটা কি? তারপরে হচ্ছে কি অর্গানাইজ, আমি যদি ISE দিয়ে লিখি তাহলে ভুল দিচ্ছে, মানে রেড মার্ক করে দিতেছে, আবার যদি IZE দিয়ে লিখি তাহলে হচ্ছে গিয়ে মানে কারেক্ট দেখাইতেছে, মাঝে মাঝে রেড মার্ক দিতেছে। সো এগুলোর রিজনটা কি? আসলে সবগুলোই কারেক্ট, ঠিক আছে? একটা হচ্ছে ব্রিটিশ, একটা হচ্ছে আমেরিকান, ঠিক আছে? কারণ কি? কারণ আমেরিকানরা চায় না ব্রিটিশরা অ্যাডভান্সড হোক, ব্রিটিশরা চায় না আমেরিকানরা অ্যাডভান্স হোক। ওরা চায় নিজেদের একটা ইউনিক আইডেন্টিটি মেনটেন করতে, ইউনিক একটা স্পেলিং স্ট্রাকচার, ইউনিক একটা ভোকাবুলারি মেনটেন করতে, ঠিক আছে? সো আজকে সেটা নিয়ে আলোচনা করবো। ফার্স্টে স্পেলিংগুলো দেখবো, যে স্পেলিংয়ের যে ট্রিক্স অ্যান্ড মানে টিপসগুলো আছে, যে কোন লাস্টে এন্ডিংটা কি দিয়ে হলে ওটা হচ্ছে ব্রিটিশ অথবা আমেরিকান, সবগুলোই কারেক্ট, ঠিক আছে? কোনো কনফিউশন থাকবে না। আর দেন আমরা দেখবো হচ্ছে টার্মস, ঠিক আছে? টার্মসগুলো। সো ফার্স্ট অফ অল আমরা ইসে চলে যাই স্পেলিংয়ে, ঠিক আছে? যেহেতু দেখতেছেন এখানে OUR, আর হচ্ছে গিয়ে আমেরিকান ইংলিশের ক্ষেত্রে হচ্ছে গিয়ে বা US ইংলিশের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা OR use করে থাকি লাস্টে। সো এক্সাম্পল কি? COLOUR, colour, ঠিক আছে? এখন সেম জিনিসটা যদি ব্রিটিশরা লিখতো তাহলে কি লিখতো? CO, sorry, ব্রিটিশরা তো OUR লিখেই দিছে, আর যদি আমেরিকানরা লিখতো তাহলে কি হতো? OR, colour, ঠিক আছে? দেন আসি RE, লাস্টে RE যেসব স্পেলিংয়ে থাকে, ঠিক আছে? কিসে থাকে? একটা এক্সাম্পল দেখি, সেন্টার, ঠিক আছে? সেন্টার, এটা যদি ব্রিটিশরা বলে তাহলে CENTRE, centre. আর যদি আমেরিকানরা বলে তাহলে আমেরিকানরা কিভাবে স্পেল করে? CENTER। বোঝা গেল যে RE থাকলে সেটা হচ্ছে গিয়ে ব্রিটিশ ইংলিশ, আর যদি ER থাকে সেটা হচ্ছে গিয়ে আমেরিকান ইংলিশ, ঠিক আছে? সো আরো দেখি, ISE, ISE থাকলে সেটা ব্রিটিশ, আর IZE থাকলে সেটা আমেরিকান, ঠিক আছে? সো ISE, organise, organise, ঠিক আছে? ISE, organise, এই ISE থাকলে সেটা হচ্ছে কি ব্রিটিশ ইংলিশ, আবার এই ISE থাকলে এটা কিন্তু আবার আপনার ভার্ব, ঠিক আছে? এখন আমেরিকান ইংলিশ দেখি, IZE, অর্গানাইজ, এই অর্গানাইজও অর্গানাইজ, দুটো কিন্তু সেমই, দুটোর মিনিংও সেম, স্পেলিংও ঠিক আছে, একটা British একটা আমেরিকান। নেক্সট কি আছে? Double L। আমরা অনেক সময় দেখি কি মানে স্পেলিং এর ক্ষেত্রে আমরা LING থাকে, মাঝে মধ্যে LING হয়, মাঝে মধ্যে ডাবল LING লিখি, দুটোই কিন্তু কারেক্ট, ঠিক আছে? ডাবল LING হচ্ছে কি ইউজ করতো ব্রিটিশরা বা ইউজ করে ব্রিটিশরা, আর শুধু LING use করে হচ্ছে গিয়ে আমেরিকানরা, ঠিক আছে? সো এখানে দেখি double LING travelling, আর সেম জিনিসটা আমেরিকানরা স্পেল করলে LING travelling, দুটাই কারেক্ট। ওকে, সো এই ছিল মেইনলি হচ্ছে গিয়ে স্পেলিং এর যে ডিফারেন্সেসগুলো বা স্পেলিং এর যে তারতম্যগুলো দুই কান্ট্রির মধ্যে বা দুই ইসের মধ্যে, দুই ইংলিশের মধ্যে, দুই টাইপের ইংলিশের মধ্যে যে ক্ল্যাশটা ছিল, সেই ক্ল্যাশটা হচ্ছে গিয়ে এইগুলো দিয়ে তারা হচ্ছে গিয়ে করছে, স্পেলিং ডিফারেন্সিয়েট করছে যে না তোমরা OUR use করো, আমরা OR use করবো, তোমরা এটা ইউজ করো, আমরা ওটা ইউজ করবো, ঠিক আছে? এটা আহামরি কিছু না, বাট স্টিল জেনে রাখা ভালো। ওকে, নেক্সট আমরা আসি কিছু টার্মসে, যে টার্মসগুলা কোয়াইট সিমিলার, এক একজন এক একভাবে ইউজ করে। ওকে, কোয়াইট সিমিলার না, পুরোপুরি সিমিলার। যেরকম যদি আমরা দেখি, আমরা মাঝে মধ্যে বলি যে লরি যাইতেছে, লরি, ঠিক আছে? সো লরি আর ট্রাক দুটো কিন্তু সেম, দুইটাই সেম। ওকে, একটা হচ্ছে British লরি, ব্রিটিশরা ইউজ করে লরি, আমেরিকানে ইউজ করে ট্রাক। নেক্সট আছে ট্রাউজার্স, ব্রিটিশরা ইউজ করে ট্রাউজার্স, আমেরিকানরা ইউজ করে প্যান্টস। ভাই দুইটা জিনিস সেমই, দুইটা পা আছে, ফোঁটা আছে, পা ঢোকানোর জন্য চেইন আছে, জিপ আছে, সবই আছে, ঠিক আছে? কিন্তু জাস্ট খালি এক জায়গায় একটা ইউজ করে, আরেক জায়গায় আরেকটা ইউজ করে, ঠিক আছে? যেরকম আমরা বাঙালিরা যারা নর্মাল মানে ইসে কি বলে ঢাকার এদিকে আসে, তারা পানিকে পানি বলি, আর হচ্ছে গিয়ে সেম জিনিসটা যদি নোয়াখালীরা বলে, নোয়াখালীরা বলে হচ্ছে গিয়ে হানি, ঠিক আছে? দুটো কিন্তু সেম। ওকে, নেক্সট আসে ফ্ল্যাট। আমেরিকানরা অ্যাপার্টমেন্ট, ব্রিটিশরা ফ্ল্যাট ইউজ করে, ঠিক আছে, ইসের ক্ষেত্রে, বলার ক্ষেত্রে অথবা লেখার ক্ষেত্রে বা ইসের ক্ষেত্রে, আর আমেরিকানরা ইউজ করে অ্যাপার্টমেন্ট। নেক্সট আছে হচ্ছে গিয়ে বুট, এখানে একটা ই আছে, আর একটা হচ্ছে ট্রাঙ্ক, ঠিক আছে? আপনারা যারা জানেন ট্রাঙ্ক অর্থ হচ্ছে গিয়ে গাছের একটা পার্ট, ট্রাঙ্ক, ঠিক আছে? আর বুট অর্থ হচ্ছে গিয়ে মানে আমরা কি বলবো যে জুতাটা, ঠিক আছে? বাট এখানে গাড়ির যে ডিক্কি, মানে গাড়ির যে ব্যাগ ঢালাটা বলা হয়, সেটাকে আমেরিকানরা বলে হচ্ছে ট্রাঙ্ক, আর ব্রিটিশরা বলে হচ্ছে গিয়ে বুট, ঠিক আছে? ব্রিটিশরা বুট বলে, আমেরিকানরা ট্রাঙ্ক বলে, সেম জিনিস, ডিক্কি, ব্যাগ ঢালা। নেক্সট আছে আমাদের বিস্কিট, কুকি। আমরা বাঙালিরা বিস্কিট রে মনে করি বাংলা একটা word, but biscuit mainly British, R cookie হচ্ছে গিয়ে আমেরিকান, ঠিক আছে? ব্রিটিশরা হচ্ছে গিয়ে বিস্কিট ইউজ করে, বিস্কিট বলে যে গিভ মি আ বিস্কিট, আর আমেরিকানরা কুকি ইউজ করে, ওকে, মানে বলে ইসের ক্ষেত্রে, ইউজ করার ক্ষেত্রে। নেক্সট আছে আমাদের লিফট।
লিফট, ব্রিটিশরা লিফট ইউজ করে, সেম জিনিস আমেরিকানরা বলে এলিভেটর, ঠিক আছে? ব্রিটিশরা লিফট, এলিভেটর। একটা রিক্যাপে যাই। লাস্টে OUR থাকলে সেটা British English, OR থাকলে আমেরিকান ইংলিশ, দুটাই কারেক্ট। লাস্টে RE থাকলে British English, ER থাকলে আমেরিকান ইংলিশ, দুটাই কারেক্ট। ISE থাকলে ব্রিটিশ, IZE থাকলে আমেরিকান, দুটাই কারেক্ট। LLING বা ডাবল এল থাকলে সেটা হচ্ছে গিয়ে ব্রিটিশ, আর শুধু এল থাকলে আমেরিকান। এখানে আমি একটা জিনিস কি করে দিই, সেখানে ING লিখে দিলে মনে হয় বেটার হয়, তাহলে আপনার মনে রাখতে সুবিধা হবে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এইসব জায়গাতেই ডাবল এল বা এরকম হয়, মানে ING আর ডাবল এল ING যে ডিফারেন্সটা আছে সেটা আর কি ভ্যারি করে বা কনফিউজ করে সবাইকে। নেক্সট কি? নেক্সট হচ্ছে গিয়ে লরি। ব্রিটিশরা ইউজ করে লরি, ট্রাক ইউজ করে আমেরিকানরা, ট্রাউজার্স ইউজ করে ব্রিটিশরা, প্যান্টস ইউজ করে আমেরিকানরা। বা এখানে ইউজ করা মানে কিন্তু আমি বলতেছি British English, American English, ঠিক আছে, বুঝে নিতে হবে। নেক্সট হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাট ইউজ করে ব্রিটিশরা, অ্যাপার্টমেন্ট ইউজ করে আমেরিকানরা। বুট, বুট কি? ব্যাগের মানে গাড়ির ডিক্কি বা গাড়ির ব্যাগ ঢালা যেটা বলে, এটা হচ্ছে ব্রিটিশরা ইউজ করে বুট, আমেরিকানরা ইউজ করে ট্রাঙ্ক। নেক্সট আছে বিস্কিট। ব্রিটিশরা ইউজ করে বিস্কিট, আমেরিকানরা ইউজ করে কুকি। লিফট, ব্রিটিশরা লিফট ইউজ করে, আমেরিকানরা ইউজ করে এলিভেটর। সো আশা করি ব্রিটিশ আর আমেরিকান ইংলিশের যে ডিফারেন্সটা আছে বা স্পেলিংয়ের যে কনফিউশনটা আছে সেটা আপনাদের ক্লিয়ার হয়েছে বা ক্লিয়ার করতে পেরেছি। আজকের মতো এই পর্যন্তই। Thank you all.